মাথা
মাথা ঘুরেছে আর বিষে আছে আর বনে এসে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, সুমাইয়া তামান্না, হাই হ্যালো আপু, কেমন আছেন?
গরু গ্যাসের কাছে
কথা কি শোনা যায়? প্রিয় কথা, প্রিয় কথা, আপনার আমি অনেক বড় ফ্যান।
দিদি কথা।
ধন্যবাদ প্রিয় বন্ধু।
ভালো না থাকলে দোকান তাহলে বন্ধ করবো।
কথা কি শোনা যায়? সবাই একটু কমেন্ট করে জানাবেন।
কয়টা বাজেছে এখন দেখতে? 12টা বাজেছে, 12টা।
MD Nasim, hi hello ভাইয়া, কেমন আছো?
নাই
সাইমা তামান্না, হাই হ্যালো আপু।
নিন হয়।
দুপুরে 2 দিন
বল লাগছে।
আমার কথা কি শোনা যায়? সবাই একটু কমেন্ট করে জানাবেন।
ওগুলো নাহলে করছো, মানে মহিলা মানুষ ঢোকা সম্ভব না, মহাখান ভাঙে দিয়ে আল্লাহ দিল, ও আবারই করছে ধান যে কেমন হয়।
রোজা মাস বেশি ইয়ে দিলে দিলে
ধন্যবাদ প্রিয় কথা বন্ধু আমার কথাটা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেরকম মনে হয়েছে।
SR story, hi hello. Sumaiya Tamanna, আমি আপনাদের অনেক বড় বড় অনেক বড় বড় ফ্যান। SR story, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মাথা বিষে করিলে প্রেশার ওষুধ দরকার।
আধা ঘন্টার মধ্যে হয়ে যেত। মানে ও আর
SR story ভাইয়া, ভাবি তো নাই।
মোটা হচ্ছে লুচি ধান তো খাবে, মানে কাজটা পাতলা করে।
বেশি ওষুধটা খাওয়া অসুবিধা পানি আছে।
অনন্ত মাঝি, আশিক সোনালিকা আপুর ভয়েসে দেবেন প্লিজ। দেওয়ার চেষ্টা করবো ভাইয়া। Sumaiya Tamanna, I love you, love Chirkut. ধন্যবাদ আপু।
আর শাশুড় শাশুড়ি আর মারি ফেলতো, বিয়ে আরেকদিন সীমান্ত বিয়ে
সবসময় এভাবে পাশে থাকবেন লাইক কমেন্ট করে আপু।
লেখাপড়া করে বিয়ে দিচ্ছে।
আর কি কেউ নাই নাকি? কেউ যে কমেন্ট করতেছে না।
একটু পরে ফোন দাও, কাজ করছে তো।
পিএস পপি ডায়েরি, আমি আপনার বিশাল বড় ফ্যান। ধন্যবাদ ভাতিজা। সুমাইয়া তামান্না, জি অবশ্যই। ধন্যবাদ আপু, সবসময় এভাবে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। পিএস পপি ডায়েরি, তোমার জন্য শুভকামনা থাকলো।
25 টাকা তো দিবেন না।
এসআর স্টোরি, তামান্না আপু মনে হয় আপনার প্রেমে পড়েছে। না, এগুলো বলা যাবে না, ঠিক আছে? এগুলো বলা উচিত না।
বিরিয়ানি দাদি।
যেটা বুড়ির কথা কল সেটি।
ও, ওনার নাম সুমাইয়া না, সামিয়া, সামিয়া।
সকালে নিয়ে।
এসআর স্টোরি, ওনার নাম সুমাইয়া না, সামিয়া, বুঝছো ভাইয়া?
দোকানে পর বন্ধ। বুড়ি কটায় খাবে?
সবসময় এভাবে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন গল্প কার ভয়েসে শুনতে চান সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনারা নতুন স্টোরি কার ভয়েসে শুনতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি নতুন স্টোরি আসতেছে।
তারপর নাঙ্গা মারা দেখবেন বেশি হইবে, কানা ফাটা বেশি।
উম্মে হাবিবা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো?
হয়, বুঝছেন?
এসআর স্টোরি, সামিয়া আপু আপনার জন্য পাগল হয়ে আছে। এসআর স্টোরি ভাইয়া, এগুলো বলা যাবে না, বুঝছো? এমডি নাসিম, আশিক প্রিয়াঙ্কা আপুর, আশিক প্রিয়াঙ্কা আপুর ভয়েসে গল্প তো অবশ্যই থাকবে, তার পাশাপাশি আপনারা কার ভয়েসে গল্প শুনতে চান একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, ঠিক আছে? এমডি আকাশ, আশিক প্রিয়াঙ্কার, জি ভাইয়া, আশিক প্রিয়াঙ্কার ভয়েসে তো সবসময় আমি গল্প দেওয়ার চেষ্টা করি, তার পাশাপাশি আপনারা কার ভয়েসে গল্প শুনতে চাচ্ছেন একটু জানাবেন। সুমাইয়া তামান্না, নতুন ভাবি কই? নতুন ভাবি তো নাই আপু। এসআর স্টোরি, উম্মু আপু কেমন আছো?
আপনারা নতুন স্টোরি কার ভয়েসে শুনতে চান একটু কমেন্ট করে জানাবেন। আর আশিক প্রিয়াঙ্কার ভয়েসে গল্প তো মাস্ট থাকবেই, সবসময় আশিক প্রিয়াঙ্কা থাকবে।
বিড়ি আসছে বন্ধু
তার পাশাপাশি আপনারা নতুন আর্টিস্ট আমার চ্যানেলে কাকে দেখতে চাচ্ছেন একটু জানাবেন।
জোগাড় করে গাড়ি দিতে
এসআর স্টোরি আপনার ভয়েসে শুনতে চাই।
জোগাড় করে গুলো
এসআর স্টোরি ভাইয়া জয়, আমার ভয়েস খুবই খারাপ ভাইয়া, আমার ভয়েসে কখনো স্টোরি হবে না, বুঝতে পারছো? সুমাইয়া তামান্না, আশিক প্রিয়াঙ্কা, আশিক প্রিয়াঙ্কা, আশিক প্রিয়াঙ্কা, আশিক প্রিয়াঙ্কা।
করবা।
জি আপু, আশিক প্রিয়াঙ্কার গল্প তো থাকবে, তার পাশাপাশি আপনারা কার ভয়েসে গল্প শুনতে চান একটু কমেন্ট করে জানাবেন। এসআর স্টোরি না ভাইয়া। জয়, সত্যি আমার ভয়েস খুবই খারাপ, এজন্য আমি ভয়েস করি না ভাইয়া, বুঝতে পারছো?
আর গ্যাসের সিলিন্ডার
এসআর স্টোরি এই একটা গান বলেন ভাইয়া। গান তো বলবো, অবশ্যই বলবো। উম্মে হাবিবা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছে এলাম মানে মাসখানেক দেখবি
আপু কি অবস্থা, কেমন আছেন আপনি? কার ভয়েসে গল্প শুনতে চাচ্ছেন একটু জানাবেন। উম্মে হাবিবা, উম্মে হাবিবা আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। উম্মে হাবিবা, আপনি কার ভয়েসে নতুন গল্প শুনতে চাচ্ছেন একটু লাইক কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
10টা ফোনে ফোন নাই তো
এসআর স্টোরি, আমি জানি আপনার ভয়েস ভালো।
বেড়াই শেষ হ্যাঁ,
পাম দিচ্ছ ভাইয়া, প্রচুর পাম দিচ্ছ।
আমি বেড়াইছি
সুমাইয়া তামান্না, এই দুইজনের আশিক প্রিয়াঙ্কা, আশিক প্রিয়াঙ্কা। আপু আশিক প্রিয়াঙ্কা তো অবশ্যই থাকবে প্রতিটা গল্পে, তার পাশাপাশি আমি নতুন একজন আর্টিস্ট নিতে চাচ্ছি। আপনারা কোন আর্টিস্টের ভয়েসে গল্প শুনতে চাচ্ছেন?
আর না বিয়েকে মানে গামছা পিন্দিছে, গা পাঞ্জাবি ফেলাইছে তো গা
এসআর স্টোরি, তুমি আমাকে চাঙ্গে উঠাইতেছো ভাইয়া।
নাই যদি হেরাম নাই ও নাই তোকে আজকাল ওইবার থানা দেখো
টাকা পয়সা দেয়।
সুমাইয়া তামান্না, নতুন গল্প আসে প্রিয়াঙ্কা। অবশ্যই আপু, আশিক প্রিয়াঙ্কা তো থাকবেই আপু, আশিক প্রিয়াঙ্কাকে কখনো বাদ দিব না, উনি প্রতিটা গল্পই থাকবে। তার পাশাপাশি আমি একজন নতুন ভয়েস আর্টিস্ট বা নতুন নায়ক নায়িকাকে নিয়ে আসতে চাচ্ছি, ঠিক আছে? আপনি একটু কমেন্ট করে জানাবেন যে তার পাশাপাশি আশিক প্রিয়াঙ্কার পাশাপাশি কোন আর্টিস্টগুলোর ভয়েসে গল্প শুনতে চাচ্ছেন আপনি।
ওই তো দিবি, আঁকি তো দিবি।
এসআর স্টোরি, আমি তো ক্রাশ কইছি, কিসে ক্রাশ ভাইয়া বুঝলাম না।
হ্যাঁ, দিছে।
তোমাকে ঠ্যাং মারা মারা যা ঠেকা তা
Joy Roy, hi hello.
যাবে কেমন চাওয়া যায়
আমার মা বেশি করছে দিবি কি করিয়া না দিবি একলাই
দুটো দরকার নাই।
তুমি তাতে আলতার মাছ কছে কছে কি এখানে হঠাৎ করে 10 টাকা।
আখির গল্প
আপনারা নতুন গল্প কোন আর্টিস্টের ভয়েসে শুনতে চাচ্ছেন একটু SMS করে বা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
সেদিনকে
আর সুমাই আপু বলছে আর এস স্টোরি অনেক পাম দিচ্ছে। জি আপু, আমি বুঝতে পারছি উনি অনেক পাম দিচ্ছে আমাকে।
আর মহিলাটা 400 টাকা দিচ্ছেন, মহিলাটা 400 টাকা দিচ্ছেন।
সবাই একটু দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন।
সাবান বলে দেয় না, কাপড় চোপড় চিনতে।
কি করে?
এসআর স্টোরি পাম আবার কি ভাইয়া, তুমি তো আমাকে উপরে উঠাইতেছো ভাইয়া, আমি তো বুঝতে পারছি তুমি যতটা বলতেছো ততটা আমি কিন্তু না।
ওর মা বলে
ভুট্টু না আমাকে টাকা পাওয়া
জয় রায় ভাইয়া কেমন
টাকা সবাই বেশি
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। জয় রায় তুমি কেমন আছো ভাইয়া?
কথা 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 হয়েছে তো
জয় রায় তোমার কোনো ভাবি নাই ভাইয়া, এখনো বিয়ে শাদী করি নাই, ইনশাল্লাহ সামনে করলে জানাবো।
আর কালকে বুধবার শালা এটা পুরুষের বাড়ি বলে নিয়ে গিয়ে মাছ হারিয়ে পুরন মাছ হারিয়ে তা কইছি
জয়দেব রায় হাই ভাইয়া, hello how are you.
তারপর কেমন দিয়ে
Sumaiya Tamanna, এত পাম দেওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। জি অবশ্যই আপু, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ও আমাকে উপরে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু আমি তো উপরে উঠবো না।
জানি
এছাড়া রাতে খাওয়া হয়েছে? জি ভাইয়া খাওয়া হয়েছে, আপনার খাওয়া হয়েছে?
ভাইয়ে ভাইয়ে তাও তোমার পাপা দেখে তো পা ধরলে তোমার বাপ
উম্মে হাবিবা, তামিম, নয়নিকা, ইনশাআল্লাহ আপু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাও হয় না, চুপচাপ থাকে। তাও ওদিকে হয়েছে তাহলে হয় কোনো লোক ছিল না। ওই জন্য ওই যে বড় খালা তেল তোমার কেমন বেড়াইছে দেখো তোমার ভাঙিয়ে দিবি, সেই জন্য
আপনারা দ্রুত কমেন্ট করার চেষ্টা করুন।
কবু করে
জয়দেব রায় মুই একটা কথা বলি।
বাবুরে বিয়ে করে করে বিয়ে আসলে বাইরে আছে আমার
বলো ভাইয়া কি বলতে চাচ্ছ?
বিমান যদি কেন মতো করে মারা থাকবে না।
কিসের টাকা
জয়দেব রায় একটা গান বলবে? জি ভাইয়া অবশ্যই গান বলবো, কিন্তু
গাঁজা নাম দেখা
লিসা, আরে রুবেল ভাইয়া আপনি লাইভে আসছেন? জি আপু লাইভে আসছি, আসি না কখনো আসি নাই, আজকে হঠাৎ আসলাম। লিসা আপু আপনি কেমন আছেন? এছাড়া স্টোরি আমিও একমত।
তোমার অপারেশন
এসআর স্টোরি লিসু আপি গো। লিসু কে? এসআর স্টোরি লিসু কে? লিসু না লিসা?
তোমার কাছে ভালো মন্দ কথা কইবে না?
ভালো মন্দ
তোমার জামাই।
কোনো কিন্তু কি নাই।
ঠাকুর কি
খাতিতে কছে বলে হানে ইয়া, আমার নাই তো আমার ঘরত। কি ঘরত? এবার দেখছেন তো।
সুমাইয়া তামান্না, লিসু আপি গো, পিএস পপি ডায়েরি জাতির ক্রাশ। লিসাকে আমি লিসু বলি। ও, বুঝতে পারছি।
পরে বলে কয় কি বলে হানে।
লিসা, ও মা ভাইয়া, আপনার চ্যানেলের পুরনো ভয়েস আর্টিস্ট, আমার কথা আপনার মনে আছে? জি অবশ্যই লিসা আপু, আপনার কথা খুবই মনে আছে। আপনি ফ্রি থাকলে আবার আমাকে নক করবেন, আপনাকে দিয়ে আমি আবার কথক করাবো ইনশাআল্লাহ। সুমাইয়া তামান্না, আমিও একমত। লিসা আপু, আপনার তো অনেকদিন থেকে কোনো খবর নাই, ঠিক আছে? আপনি ফ্রি থাকলে আমার সাথে একটু যোগাযোগ করবেন, ঠিক আছে? এসআর স্টোরি, বুঝতে পারছি ভাইয়া, তুমি লিসাকে লিসু বলো।
ওই একজনকার ভেজাল আরেকজন টানে বাবা।
আর কি কেউ নাই? কেউ তো কিছু কমেন্ট করতেছে না, একটু তাড়াতাড়ি কমেন্ট করেন, তাহলে আমার জন্য ভালো হয় লাইভে থাকতে। পিএস পপি ডায়েরি, এখানে কি আপনার উনিও আছে? না ভাতিজা, উনি তো নেই। উনি থাকবে কেন? উনি বলতে তো কোনো শব্দই নাই। এসআর স্টোরি আছি, কে আছে? এসআর স্টোরি কে আছে?
কেনে ভুল করি তোমার কথা না। অত যাই না।
জয়দেব রায় ভাই, ভাইয়া, জি ভাইয়া বলো। উম্মে হাবিবা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাইয়া। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও সবাই ফোন দিবে যে আমি এটা আছি, এই সমস্যা আমার।
ওটা জ্ঞান তো না।
ওটা
মোবাইল কারো নাড়া, কারো দেয় না। পাড়াটা।
আর কি কেউ নাই? যদি কমেন্ট করার মতো কেউ না থাকে, তাহলে লাইভটা শেষ করে দেয় এখানে।
দিয়ে আলু।
এটি আলু ময়দাটা এই জন্য নয়, এই ঘাটাটা এদিকে এটি আলু আসি আবার এটি আলু
এশার স্টোরি, মুই ভালা মানুষ তাই কিছু বলতেছি না। বলো ভাইয়া, মন থেকে বলো, যা বলতে চাচ্ছ বলো।
উমির বাড়ির ঘাটাতে এই দিয়ে আর এই ঘাটাটা এদিকে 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 মানে একটা করে গামলা দিয়ে
তোমার মন যা চায় তাই বলতে পারো, সমস্যা নাই, ঠিক আছে?
উমির বাড়ি গেছে না, ওর বাড়ি শাড়ি নিয়ে উমির বাড়ি এসে নেবে।
আবার আসতে আবার আসতে
হ্যাঁ,
মানে উমির বাড়ি এমার বাড়ি নিকটে মানে উমির বাড়ি এনে দেবে।
ওই মোটর
যদি কারো প্রশ্ন থাকে কোনো বলতে পারো, সমস্যা নাই।
ঘাটা কি টানা দেবো সেটা কথা করো।
আমি তোমার জামার কথা ওই দিয়ে বাপ
ওই দিয়ে অন্য বাবা মানে যে নেগা দিছে, সেই অন্য গাছ দিছে।
তো মাছ সেগুলো মাসে করি খেতে পারে
মানুষের অন্য তো মনে নিয়ে দাম যাচ্ছে।
আপনারা নতুন স্টোরি কার ভয়েসে শুনতে চাচ্ছেন একটু লাইক কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
কি সিদ্ধান্ত কি
জয়দেব রায়, আপনার একটা শালীর নাম্বার দেওয়া যাবে? ভাইয়া বিয়ে তো এখনো করি নাই, শালি তো হয় নাই, যদি বিয়ে করি তাহলে একটা নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ।
কিন্তু এখানে আবার টেনশন
জয়দেব, যদি আমি বিয়ে করি তাহলে আমাকে দিয়ে দেবো, সমস্যা নাই।
না না।
পিএস পপি ডায়েরি, শেখা খাওয়ার পর ইউটিউবে এসে যখন লাইভ করে।
বাড়ি বন্ধ থাকে আবার।
তুমি একটা সুন্দর কথা বলছো, ঠিক আছে? তোমাকে আজকে কি হলে যে ধন্যবাদ দিব সেটা আমার বলার ভাষা নাই, ঠিক আছে? তুমি একটা সুন্দর কথা বলছো আজকে। তুমি যেটা ভাবছো আসলে তা না, আমি অনেকদিন থেকে চ্যানেলে ভিডিও আপলোড করি নাই, এর জন্য আজকে হঠাৎ করে ভাবলাম যে একটু লাইভে আসি।
আবার ওটা কি আর হোক, চুপচাপ থাকো, চুপচাপ থাকো, চিন্তা করলে কাম না একবার।
টেনশন না করে ঠান্ডা মাথায়
শেখা খাওয়ার পর কেউ কখনো লাইভে আসে না, বুঝতে পারছো ভাতিজা?
আমি তো এটা টেনশন নাই।
এস আর স্টোরি, ভাইয়া ভাতিজাকে মিষ্টি খাওয়াও কেন? ভাতিজা কি কিছু করছে নাকি আকাম কুকাম?
খাবার তো পাইছি না,
কোথাও অসুস্থ হয়েছে মানে আমার শাশুড়ি
খাবারটা তো পাইছি না।
খাবার না
এস আর স্ত্রী, কি করছে একটু বলো তো কমেন্ট করে তাড়াতাড়ি,
আর গরিব মানুষ তো খুশি খুশি ভাতটায় সেইটাই
দ্রুত বলো যে কি করছে ও।
এমন হয়েছে।
খাবার খুশি
বিয়ে করতাছে, কবে বিয়ে করতাছে? বিয়ে তো করতেছে, কিন্তু কবে করতেছে একটু জানাও। আমরা কি দাওয়াত পাবো না?
দেখিস তো কি করা যায়, দেখিস।
কটা যাব?
ও, কালকে যে ওদের বাসায় অনুষ্ঠান হলো সেখানে কি নাম্বার ম্যানেজ করেছে, তাই নাকি? মনে করেন আর 10 দিন। ও, আর 10 দিন, তাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর হয়তো বা আমি কখনো লাইভ করি নাই, আজকে প্রথম, হয়তো বা ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।